বিকট একটা আওয়াজ হবে ইসরাফিল যখন সিঙ্গায় ফুটকারে দিবে গোটা বিশ্বটারে আরে মেসাকার করে দিবে কে আবার বিশ্বনি বিশ্বনাথে লাগলে নিদা ঝুলঝিল চিল আহ রোঁ দোঝিল জালাহা বা অ হ বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে

আগুন জ্বলবে সেই দিনটা হচ্ছে কেয়ামতের দিন বিষ্ণবীর মুখ থেকে বারবার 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 এই কেয়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবী ওনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চল হয় চলো জিজ্ঞেস করি যে এই যে কেয়ামতের কথা তুমি বল এটা কবে হবে সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ সবাই জিজ্ঞেস করলে মোহাম্মদ তুমি তো মিথ্যা বল না তুমি সত্যবাদী আর সাদিক আমিন তুমি বলো কেয়ামত হবে আমাদের জানতে বড় মন চাই কেয়ামত যে হবে কেয়ামতটা কবে হবে আল্লাহ তখনই এই আয়াত নাযিল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে

পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই ক্যামত কে আটকে রাখতে পারে অসম্ভব ক্যামত হবেই কেউ ক্যামত কে ঠেকায় রাখতে পারবে এটা হবে

জেনে রেখো তুমি যাদেরকে ভালোবাসো কেয়ামতের দিন জান্নাতে ঢুকে কেমতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবা যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জান্নাত চিল্লাই বলেন ঠিক তাহলে বুঝা গেল এই কেমত হবেই এই কেমত কেউ ঠেকা রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি কি ও জানতেন না সেদিন এমনকি বিশ্বনবিহমদুর রাসুল্লাহ সালাইসলাম ও জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কে আমত আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কে আমত সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারে দিয়েছে কে এটা তো মিনাল উমুর আল গাইবিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওamani অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফরি কথা বলেন এর জন্য কিয়ামত কবে হবে एग्জ্যাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ জানেন বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কেমতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টারগুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন হাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্বনবী বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোনো কাণ্ড দেখলে বলে ফেলি এটা কেয়ামতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে পারে না এরা বলে এগুলো কেয়ামতের আলামত আছে না আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কে আলামত কিন্তু বিশ্বনবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখনিস্ত্রীতে এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গাছি হুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেমতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লায় বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা মেহরবানি দশটার ছোট আলামত গুলো অনেক আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামত গুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আমরা আজকে কেমতের কেমত আশা রাখ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আব্দ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমনভাবে ভাবে বাড়াবো যাতে আমাদের আখেরাতটা সুন্দর হয় ঠিক কিনা আমাদের অনেকেরই এই জিনিসটার এখলাস খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো এখলাস আল্লাহ তুমি আমাদেরকে এখলাসকে রিজিক হিসেবে দাও

নবী মোহাম্মদ এগুলো পড়েন তো আপনারা নাকি নামাজ শেষে মোনাজাতের জন্য বসে থাকেন আল্লাহ রাহমিন এরকম একটা মোনাজাত দেয় না দেশে তারা হলো করে তাজবি গুলো পড়তে চায় না তাজবি পড়বেন বিশ্বনবী সালাম ফেরানোর পরে আল্লাহ আকবার বলে আওয়াজ করতেন এরপর তিনবার পড়তেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ

তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি কি সুন্দর সুন্দর দোয়া এগুলো আমরা না। বিশ্বনবী তাসবিহগুলো আঙ্গুলের গিড়ায় পড়তেন কোথায় পড়তেন এইভাবে এই ভাবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন রাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়া আপিদ উত্তাস বি হাফ তিনি বলেন আমি বিশ্বনবিকে নামাজের পরে এই ডান হাতের গিডায় গুনে গুনে তাসবি পড়তে দেখেছি ডান হাতটা উপরের দিকে করে ডান হাত আছে না সবার হাত কয়টা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী আর একটা আমরা কোন পন্থী চিল্লায় বলেন আমরা কোন পন্থী এই ডান হাতের এই গিটগুলোর মধ্যে পড়বেন তাসবিহ দিয়ে পড়া জায়েজ কিন্তু এটা পড়া শুন না এইভাবে সুবহানাল্লাহ করে পড়া শুন না আলহামদুলিল্লাহ পড়া আলহামদুলিল্লাহ এরপরে বিশ্বনবী বলতেন আহাবুল কালাম ইলাল্লাহি আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ পড়া এই তাসবিহগুলো লোকজন পড়তে চায় না আর সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে আফদালু যিকরি লা ইলাহা সব সময় এই জিকিরটা দিয়ে বিশ্বনবী জিব্বাটারে ভিজিয়ে রাখতে বলেছেন লা ইযালু লিসানুক হারতবান মিন সব সময় তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে সব সময় আল্লাহর নাম জিব্বায় রাখলে লাভ না লস কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবশেষে বসে থাকি সময় কাটে না তখন আমরা কি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেভার ফরগেট টু সে La ilaha illallah, every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat.

ই আর সব কিছু করবে একজনের খুশির জন্য তিনি কে আল্লাহ করলেই ওই কাজে আপনি পাবেন আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোনো করি পাওয়া যাবে মানুষে দেখাতে যদি আমরা সালাদ পড়ি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাঁড়িয়ে রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোনো দাম আছে কথা বলেন মিজানের পাল্লা এটারে উঠাই দিলে এটার কোনো ওজনই হবে না নজবিল্লা পড়ি আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য আবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত করে মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে দিবে কে আবার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ কন্টিনিউ আসলি করে আহাবুল আহমাল ইহি আদুয়া মুহা ও ইন যদিও পরিমাণে কম হয় প্রতিনিয়ত যেই কাজটা বান্দারা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে এক রাতে আর সারা বছর এক রাতেও নাই নাই বছরের রাতে খালি সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় নয় বরং প্রতি রাতে একটু সময় সুযোগ করে দুই রাখাত চার রাখাত এটা আল্লাহ বেশি পছন্দ করে এই আমরা যা করব আল্লাহর খুশির জন্য করব। মারামারি করলেও কথা বলে। বিশ্বনবীর জীবনে মারামারি আছে না নাই তবে এটা ইসলামের পক্ষে মাক্কি জীবনে উনি শুধু মার খেয়েছেন মার দেন নাই কথা বলেন তায়েফের ময়দানে পাথরের আঘাত খেলেন মাক্কার জমিনে ওটের পচা নারী ভুরি বিশ্বনবীর কাঁধের উপর চাপিয়ে দেয়া হতো মারধর করা হতো পাগল বলা হতো গণক বলা হতো মজনুন কাহেন শায়ের কবি বলা হতো বিশ্বনবীর জীবনে গালমন্দ আছে না নাই তার মানে এটাই প্রমাণ করে এত শ্রেষ্ঠ মানুষ হয়েও আল আমিন হয়েও তিনি গালমন্দ থেকে বাঁচতে পারে না সমালোচনা থেকে বাঁচতে পারে নাই আপনি হকের কথা বললে আপনার বিরুদ্ধে সমালোচনা হবেই যে গাছের মধ্যে ফল আছে ওই গাছে ঢিল ছোড়া হয় যে আম গাছে আম নাই ওইটাতে কেউ ঢিল ছোড়ে না আপনি যদি হকের পক্ষে থাকেন আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন যদি আপনার গাল বন্ধ করে আপনার পিছু পিছু যদি লাগে আপনার সমালোচনা যদি শুরু হয়ে যায় বাতিলের তীর অন্য কোথাও না যে যদি আপনার বুকে এসে বিদে বুঝতে হবে আপনি বাতিল নন আপনি হক চিল্লা এখন ঠিক কিনা ইমাম ইবনু তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল হক দল কোনটা চিনব কি করে ইমাম ইবনে তাইমিয়া বললেন হক দল কোনটা এটা আমরা চিনতে ভুল করলেও বাতিলরা ভুল করে না বাতিলরা যেই দলের দিকে তীর ছড়ে সমালোচনার তীর বান ছুড়ে জল নির্যাতন অত্যাচার জেল জরিমানা দিয়ে তাদের জীবনটাকে তারাই হকের উপর দণ্ড গালে দিত আমাদেরকেও দেয় আসলে নাই বিশ্বনবীর দিত কবি বলে আম করে গালি দেয় কাঠমোল্লা বলে বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে বিশ্বনবীরে গালি দেয় মজনুন বলে আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে যুগে যুগে এই গালি গালাজ আছে না নাই কিন্তু যারা ইসলামের পক্ষে শক্তি এগুলো কি কাঠমোল্লা বলল না রাজাকার বলল এগুলো দেখার সময় তাদের না তারা ভয় পায় একজনকে তিনি কে আল্লাহর কাছে যে মাথাটা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমাদের স্বপ্ন যে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই কালিমার পতাকা সংসদ ভবনে শোভা পাবে আমরা চাই কি চাই না লাইলাহার পতাকা বাংলাদেশের প্রতিটা জেলায় শোভা পাক আমরা চাই কি চাই না কারা কারা চাই তো হা করে আল্লাহ দেখা ইসলামের জন্য আল্লাহ আমাদের এই ভালোবাসা আমাদের এই আবেগ আমাদের এই উচ্ছ্বাস আমাদের এই স্বপ্নকে তুমি কবুল করো আমরা যেন শাহাদাতের মৃত্যু আমাদের নসিব হয় আল্লাহ তুমি কবুল করো মরতে আমাদের হবেই আজীবন বেঁচে থাকবেন কারা কারা হাত তুলে হ্যাঁ আসি আসি ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরাও বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহর কোন সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে এজন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদনা ওমর ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিকা

সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা কোবায়ে বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ি আমিন বিশ্বনী বললেন শাহাদাতের তামান না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান না থাকবে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান্না করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লা এখন ঠিক কিনা কাফির মুশ্রিক দিনে মরে দশ বার জীবনে মরে হাজার বার মমিন একবার মরে মরার আগে হুঙ্কার দিয়ে মরে এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তো দাও আল্লাহ তোমার উপর তহকুল করে যেন চলতে পারে তুমি তৌফিক দাও ভুই ঘর পাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম নারায়ণগঞ্জে বোধহয় আমি এই প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ড্যামরাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভবঘুরে জীবন আমাদের এই করোনার কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকবো ছুটবো ইনশাল্লাহ আল্লাহ তুমি তো অফিক দাও আজকে দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হজরত মালানা কামরুল ইসলাম সাইদ আনসারিফ আসছিল তো না আলহামদুলিল্লাহ আর আগামীকাল শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হজরত মৌলানা সাদিকুর রহমান আল্লাহর একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনারা আগামীকাল আসবেন তো ইনশাআল্লাহ এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে হোসেন আচ্ছা আগামীকাল আজকের সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিন খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে আচ্ছা যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ এই মাহফিলটা আমাদের নাজাদের ওসিলা বানায় চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক কিনা আল্লাহ তুমি কবুল করো আমি আমার খোদবার শুরুতে সৌরথ আয়াত থেকে তিনটা আয়াত তালাবাদ করেছি আয়াত নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর চৌচল্লিশ এ আয়াতে আল্লাহ তালা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কিয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন নাই ব্যাপারে এ ব্যাপারে জানে কে আল্লাহ বিশ্বনবী যখন মক্কার জামিনে কিয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরদিন আছে এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কিয়ামত দিয়ে সব লন্ড লন্ডভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিশ্বনবীর জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ

কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বের কেউ জানে না জানে একজন তিনি কে দে আর আস্কিং অ্যাবাউট দা ডে অফ রেজারেকশন পিপল আর আস্কিং ইউ অ্যাবাউট কিয়ামা হু আর ইউ টু টক এনিথিং অ্যাবাউট ইট অনলি আল্লাহ হ্যাজ দ্য ফাইনাল ওয়ার্ড রিগার্ডিং কিয়ামা অনবি লোকেরা আপনারা কেয়ামত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এই ব্যাপারে কোনো জ্ঞান তো আমি আপনাই দিই কেমত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ চিল্লাই বলেন ঠিকিরা বিশ্বনবী মক্কায় কেমতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে বিশ্বনবী কেয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন

প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কেয়ামত হয় কেয়ামত এইভাবে পিঠা পিঠি হয়ে নাজিল হয়েছি এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোন ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আকাশ ছোঁয়া করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিষ্ণুবিবের মতই হলো তাই সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ বিষ্ণুবিব আবার আর এক জায়গায় বলেছিলেন আনা ওয়া কাফিলুল ইয়াতীমিকা হা তাই আমার আঙ্গুলর দিকে দেখতেছেন হ্যাঁ

এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা গুলোতে এতিম খেলা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানাই দিবে কে এতিম মিসকিনদেরকে সহায়তা করবে দান সৎকে ওইখানে করবে ওই দিকে টাকা না দিয়ে মাজারে যে টাকা দেয় এরকম লোক আছে না নাই মাজারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে মাজারে কেন টাকা দিবেন ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে না টাকা লাগবে জীবিত যারা আছে আমাদের কথা বল ঠিক গরিব দস্তু সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আসলে আলহামদুল্লাহ নারায়ণগঞ্জ দেখবেন মাজারে আবার মশারিও দিয়ে রাখে আছে না নাই জিনিস শুয়ে আছে ওনার কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আঙ্গে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি উল্টায় পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকাত আল্লাহ সে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে এটা আলীল্লাহ ফরিয়াত করবা তো কার কাছে করবো চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতী হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে